আজকে মনে হয় আমার সাথে কিছু একটা হতে যাচ্ছে, তাই আমি এখানে দেখতেছিলাম। তো দেখতেছি যে ওরে বাবা রে বাবা, কিছু একটা হতে যাচ্ছে, মানে ক্ষতে ক্ষতে হয়ে গেছে। ওরে বাবা, এটা তো আজকে ঘুরতে ঘুরতে মনে হয় আমি যে কই থেকে কই যাবো আমি তো কন্ট্রোল করতে পারতেছি না। তো আমি কি জন্য এখানে উঠলাম রে বাবা? আমি তো এখানে উঠে তো আমি নিজেই এখন অসহ্য হয়ে গেল, আমি তো এখন নিজেকে নিজেই কন্ট্রোল করতে পারতেছি না। যাই হোক, অবশেষে ফিতাটা ছিঁড়ে গেল। দেখি আমি এখন দৌড় মারে দেখি কত দূর যাওয়া যায়, তাছাড়া তো বুদ্ধি নাই। ওরে বাবা রে বাবা, এটা তো হাঁসের বাচ্চা। হায় হায়, এটা কিসের চাকা রে বাবা? এটা তো দেখা যাচ্ছে টম। হ্যাঁ রে বাবা রে বাবা, আমাকে কে চাকা বানালো? আমি তো বুঝতে পারছি কি আমার জ্বালাতনের মধ্যে পড়ছি রে বাবা এখানে এসে। তারপরে কি অবস্থা, এলে ভেঙে চুরে সব শেষ হয়ে গেল। তাহলে আমার এভাবে থাকা যাবে কিনা, কি জ্বালার মধ্যে পড়ছি আমি। হায় হায়, জীবনটাই বেদনা হয়ে গেল। ওরে বাবা রে বাবা, মনে হয় ভূমিকম্প হয়েছে, ঘর বাড়ি সব ভেঙে চুরে যায় নাকি। হায় হায়, এ মনে হয় সুনামির মতো হয়ে যাচ্ছে। ওরে বাবা রে বাবা, এটা তো সেই মুরগির বাচ্চা। আমি যে কি করি এখন, আমি কোন জ্বালার মধ্যে পড়ছি। যাই হোক, ডিমটাকে আমি কন্ট্রোল করছি। হ্যাঁ, মনে হয় এটা নিশ্চয়ই মনে হয় টমের কাজ। টম ছাড়া এটা কেউ করতে পারবে না, টম ছাড়া এটা কেউ করতে পারবে না। তাহলে দেখো, ও এটা তো সেই দেখা যাচ্ছে টম। আরে বাবা, দেখি তো নিচে কে ওটা। হ্যাঁ, কি ওখানে? ওরে বাবা, ডিম বাটোয়ার, হাই হাই, কি করলো এটা? এটা নিশ্চয়ই জেরি, জেরি ছাড়া এটা কেউ করবে না। আমার চোখে এমন ভাবে ডিমটা মেরে গিয়েছে, চোখটা কানা হয়ে গেছে। ওরে বাবা রে বাবা, কোন জায়গায় ম্যাডাম পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি ধরো জেরি। হ্যাঁ টম, ধরো ম্যাডামকে, ধরো তাড়াতাড়ি আটকাও। ম্যাডাম যদি পড়ে যায় তাহলে শেষ, আজকে বাসাতে আর উঠতে পারবো না, তাড়াতাড়ি আটকাও। এই তো দিলাম লাভ, এই তো আটকে ফেলাইছি। ও ম্যাডাম বেঁচে গেছে অল্পের জন্যে, যাতে পড়ে যায় কোমর টমর ভেঙে গেলে তো একদম ম্যাডাম পঙ্গু হয়ে যেত। যাই হোক, ম্যাডামকে আটকেছি। ওরে বাবা, এ কিসের লাকড়ি, এত বড় একটা নাক আর দাঁত দেখে আমার খুব ভয় লাগছে। তা আমি যে কি করবো, এটাকে একটা শট মারতে হবে। এই তো টম জেরি, মারো ওকে। ওরে বাবা রে বাবা, দিছে মার। হাই হাই, আমি তো শেষ। ওরে বাবা, আমি তো একদম অবস্থা খারাপ হয়ে গেল, আমার এত জ্বালা সহ্য হয় না।
হ্যাঁ টম, তুমি কি করতেছ? হায় হায়, মিলে যাচ্ছ নাকি টম? না না, আমি কে মিলে যাব। এই তো জেরি, আমি এখন দেখতেছি কি দিয়ে লেখক হওয়া যায়। আমি দেশের একটা ভালো একটা কবি হতে চাই, এই কবিতে সবাই যেন সম্মান করে, সেই জন্য আমি কবি হতে চাচ্ছি। তো যাই হোক, কবি হওয়ার আগে একটু প্র্যাকটিস করে নেওয়া যাক। ওয়াও, সেই রকম প্র্যাকটিস। তো আমি এখানে একটা গান মনে পড়লো, সন্ধে সন্ধে নাচি আনন্দে এত মজা পাচ্ছি আমি যে, টম কোথায় গেছে তাই আমি বাজাচ্ছি যে, তাই তো আমার অনেক ভালো লাগিচ্ছে। হায় হায়, এটা তো জেরির গান, জেরির গান শুনে টম দৌড়ে আসবে। যাই হোক, এটা তো মনে করো একদম সেই অস্থির লেভেল হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি বিখ্যাত কবি নজরুল ইসলাম নাকি কাজী নজরুল ইসলাম হয়ে যাব। তারপরে দেখি ব্যাগ কেন চায়া দেখতেছে। ওয়াও টম, তোমরা কি হয়ে গেছো? জেরি, কি হয়েছে তোমরা? তোমার মাথার মধ্যে কি দেখতে পাচ্ছি? যাই হোক, আমি একটু মুছে দিচ্ছি। ওয়াও, তোমরা আমার দুইজন অনেক ভালো বন্ধু, তাই আমাকে বাঁচাতে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি অজ্ঞান হয়ে যাওয়া ধরছিলাম, এই জন্য কিছু বলতে পারিনি, এখন বললাম। ও জেরি, হ্যাঁ টম, অনেক সুন্দর লাগলো ব্যবহার, ম্যাডামের ব্যবহার। হ্যাঁ ওয়াও, ভালো, দুইজনের বন্ধুত্ব সারা জীবন এরকম থাকবে, কিন্তু আমি তোমার পিছনে সারা জীবন লেগেই থাকবো, তোমাকে আমি কখনো ছাড়বো না। হ্যাঁ, দুইজনে দুইজনকে হয়ে থাকবো, সারা জীবন এইভাবেই থাকবো, আমাদের বন্ধুত্ব সবসময় থাকবে। তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।